সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রোপণ করবেন। আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা জারা ওয়ান হাইব্রিড ঘাস। আপনারা রোপণের পর পরবর্তীতে ঠিক এমন ঘাস হবে। আপনারা প্রথমেই জমিটা এক চাষ করে নেবেন, এক চাষ সুন্দর করে করে নেবেন যাতে কোনো ধরনের উঁচু নিচু না থাকে। তাতে পরবর্তীতে আপনাদের সেচ এবং পরিচর্যা নিড়ানি দিতে সুবিধা হবে। এভাবে এক চাষ করে নিয়ে জমিটা প্রথমে শুকাবেন, এতে আপনাদের জমির উর্বর শক্তি বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে ঘাসের ফলন খুব ভালো হবে। এরপরে আপনারা জৈব সার হিসাবে আপনাদের খামারের গোবর অথবা মুরগির বিষটা অথবা আপনারা স্থানীয়ভাবে অনেকে গরুর গোবর বিক্রি করে, এগুলো সংগ্রহ করতে পারেন। আমি পার্সোনালি বিভিন্ন জায়গা থেকে আমাদের এদিকে গোবরের দাম কম হওয়ার কারণে আমি গোবর সংগ্রহ করছি। গোবর দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, গোবর যেন প্রতিটা অংশেই যায় জমির। এই ক্ষেত্রে আপনারা লেবার দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আমি যেটা করছি, প্রথমে গোবর গাড়িতে নিয়ে এসে জমির বিভিন্ন প্রান্তে রাখছি, সেখান থেকে লেবার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন লেবার দিয়ে এগুলো আমাদের এদিকে চাঙ্গারি বলে, চাঙ্গারিতে করে সব দিকে ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। এতে জমির উর্বর শক্তিটা বৃদ্ধি পাবে। আপনারা ঠিক সে এভাবেই জমির উর্বর শক্তি বৃদ্ধি করার জন্য গোবরটা সব দিকে সমানভাবে ছিটিয়ে দিবেন। এরপর পাওয়ার টিলার অথবা ট্রাক্টর দিয়ে আপনারা সুন্দর করে জমিটা ভালোভাবে চাষ করে নেবেন। খেয়াল রাখবেন জমিটা যেন ঝুরঝুরে হয়। জমিটা ঝুরঝুরে করতে আপনাদের যদি তিন থেকে চারটা চাষ দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই দিবেন, কারণ জমিটা সুন্দর করে ঝুরঝুরে করে চাষ করে আপনারা যদি রেডি করতে পারেন পরবর্তীতে আপনাদের ঘাসের ফলন ভালো হবে। কেননা এই ঘাসটা একবার রোপণ করলে ছয় থেকে সাত বছর আপনাদের কন্টিনিউ ফলন দিবে। এরপরে আর আপনারা হাল দিয়ে জমিটা চাষ করতে পারবেন না। সুতরাং একবারে ভালোভাবে সুন্দর করে চাষ করে নেবেন যাতে ফলনটা বেশি ভালো হয়। এরপরে আপনারা আমাদের এই পদ্ধতি অবলম্বন করে রোপণ করতে পারেন, এতে সময়, শ্রম এবং খরচ কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেড় ফিটের একটা চিহ্ন নিয়েছি, একটা লাঠি নিয়েছি এবং দুই পাশে দুইটা লাঠি মাটিতে পুঁতে দিয়েছি এবং আমরা একটা দড়ি ব্যবহার করার চেষ্টা করছি এখানে যাতে লাইনটা সমান হয়। এবং এক ফিট পর পর আমরা দুইটা করে কাটিং দিচ্ছি। আপনারা চাইলে একটা করেও দিতে পারেন, একটা দিলেও হয়, দুইটা দিলে বেশি ভালো হয়। এরপরে আপনারা ঠিক এভাবে কাটিংগুলো দেড় ফিট পর পর ঠিক দড়িটার নিচে সমান, দড়িটাকে সমান করবেন। সমান করার পর দড়িটার নিচে এভাবে কাটিংগুলো রাখবেন। এবং দেখতে পাচ্ছেন আপনারা আমরা এই যে লাঠিতে দড়ি ব্যবহার করছি, দড়ি ব্যবহার করে আমরা ঠিক এভাবে কাটিংগুলো দিয়েছি। কাটিংগুলো দেওয়ার পরে আপনারা সারিবদ্ধভাবে কোদাল দিয়ে এইভাবে মাটি দিয়ে দিবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মাটিটা যেন খুব বেশি না পড়ে। সর্বোচ্চ কাটিংয়ের উপরে এক থেকে দেড় ইঞ্চি মাটি দিবেন। এর ফলে আপনাদের কাটিংটা খুব সহজে জার্মিনেশন হবে এবং চারাটা বের হইতে খুব কম সময় নেবে। এভাবে কাটিং রোপণ করলে খুব অল্প সময়ে কাটিং রোপণ করা যায় এবং খুব ভালো ফলন হয়।
ঠিক এভাবে কাটিং রোপণ করলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনারা পরবর্তীতে যখন ঘাস কাটবেন তখন ঘাসগুলো খুব সাজানো এবং গোছানোভাবে কাটতে পারবেন। যখন নিড়ানি দিবেন, নিড়ানি দেওয়া খুব সহজ হবে এবং সেচ এবং পরিচর্যা করা আপনাদের জন্য ইজি হয়ে যাবে।
ভালো মানের ফলনের জন্য দরকার ভালো মানের কাটিং, আর এই ভালো মানের কাটিং সরবরাহ করছি আমরা। আপনারা যারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন, আমরা দীর্ঘ ছয় বছর থেকে ঘাসের কাটিং এবং চারা নিয়ে কাজ করতেছি, আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনারা যারা কাটিং সংগ্রহ করবেন এবং এই ধরনের ঘাস লাগাবেন তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।